আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দৃশ্যটা দেখে বুঝতে পেরেছেন এখন আমি কোথায় আছি। আমি আছি TRX shopping মহলের সামনে। তো জায়গাটা খুবই সুন্দর, আপনারা যারা এখানে আসছেন তো আসছেন, যারা আসেন অবশ্যই মানে ঘুরে যাবেন। তো বিশেষ করে কেন ভিডিওটি তৈরি করতেছি একটু দেখবেন। এই যে গাছগুলো আপনারা দেখতেছেন না, আপনার কাছে মনে হবে যে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, আমি রাস্তায় দাঁড়িয়ে নেই। এই যে গাছগুলো দেখেন, গাছগুলোর অবস্থান কোথায়, আপনি এদিকে দেখেন তখন বুঝতে পারবেন। হ্যাঁ, আমরা এখন একতলায় আছি। তো গাছগুলো কোনো টবের ভিতরে না, গাছগুলো কোথায় মানে লাগানো হয়েছে দেখেন। গাছগুলো লাগানো হয়েছে ছাদে, সম্পূর্ণ ছাদে, ছাদকে খোদাই করে কিন্তু গাছগুলো লাগানো হয়েছে। শুধু এইটা না, এখানে আরো অনেকগুলো গাছ আছে। এই যে সামনে এতগুলো গাছ দেখতেছেন আপনারা, সমস্ত গাছ কিন্তু আপনার ছাদের উপরে লাগানো হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা মানে দৃশ্য, আমার কাছে এটাই ভালো লাগছে, এই কারণে ভিডিওটি করতেছি, নয়তো বা এখানে ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না। দেখেন সম্পূর্ণ গাছ এখানে লাগানো হয়েছে। আর এগুলোর তত্ত্বাবধানের দায়িত্ব থাকে বেশিরভাগই যারা আমাদের বাংলাদেশ থেকে আসে, বাংলাদেশি ভাইয়েরা যারা এগ্রিকালচারের কাজ করে, তারা এগুলোর তত্ত্বাবধানের দায়িত্বে থাকে। মাঠটা খুবই সুন্দর দেখতেছেন আপনারা, TRX shopping মলের সামনে। দেখেন আজকে ঈদের দিন, তাই সবাই ঘোরার জন্য এখানে আসছে। খুবই সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ, আপনাদেরকে আরেকটা দৃশ্য দেখাই। প্রথমে আমার কাছে দেখে মনে হয়েছে যে এই গাছগুলো আপনার সম্পূর্ণ কৃত্রিম, কিন্তু না, গাছগুলো কৃত্রিম না, এই গাছগুলো দেখা গেছে কি অরিজিনাল গাছ। হ্যাঁ, এগুলোকে খোদাই করে লাগানো হয়েছে, দেখতেছেন সম্পূর্ণ গাছকে কিন্তু খোদাই করে লাগানো হয়েছে। খুবই সুন্দর, এখানে অবশ্যই আসলে ঘুরে যাবেন। দেখেন সম্পূর্ণ গাছ, আমার কাছে প্রথমে মানে গাছগুলো খুবই কৃত্রিম মনে হয়েছে আমার কাছে। হ্যাঁ, কৃত্রিম না, সম্পূর্ণ খোদাই করে লাগানো হয়েছে। আর এখানে আসলে আপনার কাছে মনে হবে যে আপনি ইয়েতে আসছেন, এটাকে কি বলে, কোনো একটা পার্কে আসছেন। অথচ আমরা কিন্তু ধীরে ধীরে উপরের দিকে উঠতেছি, আপনারা দেখতেছেন ধীরে ধীরে উপরের দিকে উঠতেছি। হ্যাঁ, আশপাশে এতগুলো গাছ দেখবেন, দেখেন সম্পূর্ণ এগুলো অরিজিনাল গাছ। হ্যাঁ, সম্পূর্ণ অরিজিনাল গাছ, এগুলো ছাদে। আমরা এই যে নিচ থেকে, হ্যাঁ এই যে নিচ থেকে আমরা উপরে উঠে আসছি, সম্পূর্ণ অরিজিনাল গাছ। এই যে এখানে দেখেন নিচে মোটরসাইকেলের সারি সারি দেখতেছেন, কিন্তু এই যে উপরে দেখেন গাছগুলো সম্পূর্ণ উপরে। এই গাছগুলো খোদাই করে এখানে লাগানো হয়েছে। আশপাশে যেগুলো দেখতেছেন সম্পূর্ণ গাছ, সম্পূর্ণ গাছ খোদাই করে লাগানো হয়েছে, দেখতেছেন সব অরিজিনাল গাছ। হ্যাঁ, দেখেন আমি একটা পাতা ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন সম্পূর্ণ অরিজিনাল গাছ। হ্যাঁ, খুবই সুন্দর একটা দৃশ্য, যদি কখনো সময় পান অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। এখানে আসার পরে দেখলাম যে পুরো বাগানটাই মনে হয় যে মানে ছাদের উপরে নিয়ে আসছে এরা, দেখতেছেন খুবই সুন্দর একটা দৃশ্য, পুরো বাগানটাই মনে হয় ছাদের উপরে নিয়ে আসছে।
এটা কি আইফেলের শোরুম? ও আইফেল স্টার এটা, হ্যাঁ, ও আইফেল স্টারের পাশে, আইফেল স্টারের পাশে হচ্ছে যে আপনার টাওয়ারটা না, আইফেল স্টারের পাশে টিআরএক্স টাওয়ার, আইফেল স্টারের পাশে হচ্ছে যে টিআরএক্স টাওয়ার। পুরো বাগানটাই ছাদের উপরে নিয়ে আসছে, আপনারা দেখতেছেন। হ্যাঁ, সাধারণত দেখে মনে হবে যে আমরা আছি একবারে নিচতলায়, হয়তোবা দেখে গ্রাউন্ড ফ্লোরে কিংবা স্থলে, হ্যাঁ মানে মাটিতে আর কি, কিন্তু বিষয়টা তা না। এখানে আসার পরে খুবই আপনার কাছে মনে হবে যে গ্রাউন্ড ফ্লোরে আছেন, কিন্তু গ্রাউন্ড ফ্লোরে না, আমরা আছি একবারে ছাদের উপরে। এখানে এটা কি গমের চাষ করছে নাকি? ওই যে সামনে,
হ্যাঁ, গমের ক্ষেত মনে হয়।
এটা কি গমের চাষ করছে নাকি? হ্যাঁ, দেখতেছেন, মনে হচ্ছে গমের চাষ করছে। আর এটা হচ্ছে যে আইফেল স্টোর, তারপর হচ্ছে টিআরএক্স। এটা সম্পূর্ণ ছাদের উপরে। হ্যাঁ, টিআরএস যে শপিং মল আছে না, আপনারা দেখতেছেন, এই টিআরএস শপিং মলের পাশে সম্পূর্ণ ছাদের উপরে এটা, মানে বিশাল বড় এক বাগান বানিয়ে ফেলছে। আমি তো প্রথম এটা খেয়ালই করিনি এত বড় এক জায়গা বানিয়ে ফেলবে। হ্যাঁ, পাশে হচ্ছে যে আপনার ওই যে আইফেলের শোরুম আর কি, পাশে হচ্ছে আইফেলের শোরুম, দেখতেছেন আপনারা, বিশাল বড় এক বাগান বানিয়ে ফেলেছে এখানে। তারপরে এখানে ঘোরার জন্য আসবেন, দেখতেছেন। আল্লাহ হাফেজ।